Good morning, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর সোনামাকে দেখেছি, মন ভালো থাকবে না? দেখেছিলাম কালকেই, গতকালই, কিন্তু ভিডিও করতে পারিনি। আমি একটু অন্য কাজে কালকে ব্যস্ত ছিলাম সারাদিন, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো চলো, সোনামাকে দেখেছি আর আমি ভিডিও করব না তা কি হয় বলো? সোনামার দুষ্টুমি, সোনামার দৌড়াদৌড়ি, সোনামার জল খাওয়া, সোনামার মানে সমস্ত কিছুটা খুব এনজয় করেছি। লিজান, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি একটা সোনামার সুন্দর ভিডিও আমাদের কাছে প্রেজেন্ট করেছো। সোনামা তোমাদের বাড়িতে এসেছে, দেখে সত্যি খুব ভালো লাগলো। আর রোহনকে তো কিছু বলার নেই, কারণ রোহন তো নিজে ভিডিও দেবে না। রোহনের আবার প্রচণ্ড নিজস্ব ব্যাপার একটা আছে। রোহন এটা বোঝে না যে আমরা সোনামার ভিডিও দেখার জন্য সবাই হাঁ করে চোখ বড় বড় করে বসে থাকি, এটা মনে হয় রোহন বুঝতে পারছে না, তার জন্যই সোনামার ভিডিওটা সে দিচ্ছে না। তো যাই হোক, তাদের সেই ফ্রি মোশনের যে কাজগুলো সেগুলোও দেখতে পাচ্ছি না, তার সাথে সাথে সোনামার ভিডিওও দেখতে পাচ্ছি না। আর সোনামার ভিডিও এর ওর তার চ্যানেল থেকে দেখছি, লিসানের চ্যানেল থেকে দেখতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু লিসান আমাকে বলছে যে সেই ভিডিওগুলো নাকি আরও যে ভিডিওগুলো, পুরনো ভিডিওগুলো অন্য অন্য চ্যানেল থেকে দেখছি, সেগুলো নাকি ফেক আইডি। তো রোহনকে বলবো অবশ্যই তুমি ফেক আইডির ওপরে একটা কোনো ব্যবস্থা নাও, যারা তোমার ভিডিওগুলোকেই মানে আবার আমাদের সামনে নিয়ে আসছে, তো সেটা একটু দেখো। তো যাই হোক, সোনামার ভিডিও তো দেখতে ভালোই লাগে, তো একঘেয়ে লাগে, এটাও কিন্তু ঠিক। সবার কাছে একই ভিডিও থাকলে পরে দেখতে একদম ভালো লাগে না। তো যাই হোক, সেটা তোমাদের ব্যাপার। তো এবার বলি সোনামা সারাটাক্ষণ লিসানের বাড়িতে কি কি করলো। দারুণ লেগেছে আমার, খুব ভালো লেগেছে। কিন্তু কিছু কিছু জিনিস ওই যে বললাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিছু না কিছু কিছু না কিছু চোখে ঠিক পড়বেই, তাই না? যেমন দেখলাম রোহনকে বলবো, এটা আমার রোহনকে বলার। রোহন তো বাবা না, পাপা I love you papa. হ্যাঁ, তো পাপা লাভ you তোমাকে যখন মেয়ে বলবে, তার আগে মেয়ের জন্যও তো একটু লাভ you করতে হবে, তাই না? এই যে তুমি মেয়েকে ওখানে নিয়ে গেছো, এই জামাটা পরিয়ে নিয়ে যাওয়ার কি খুব দরকার ছিল? ছিল না তো। পাতলা সুতির জামা কি তোমার চোখের মধ্যে ঢুকছে না, দেখতে পাচ্ছ না? কানে কি ঢুকছে না, চোখে কি পাচ্ছ না দেখতে? এত শপিং করো, এত শপিং করো, সোনামার জন্য এত সুন্দর সুন্দর জামা কেনো, দু তিনটে সুতির জামা কিনতে পারছো না? বলো তো কিরকম রাগটা ধরে। এতবার বলছি এই গরমের মধ্যে বাচ্চাদেরকে এরকম জামা পরিও না, পরিও না, গায়ে র্যাশ বেরিয়ে যাবে বাচ্চাটার, ওর গরম লাগবে, ও বলতেও পারবে না, সহ্য করবে। কিন্তু তুমি তুমি তো পাপা না, তোমাকে তো ভাবতে হবে যে আমার মেয়ে কিসে ভালো থাকে, কিভাবে থাকলে আমার মেয়েটা ভালো থাকবে। সোনামাকে দেখতে খুবই সুন্দর, তুমি যা পরাবে তাতেই সুন্দর লাগবে। তোমার ওই চুল বাঁধা স্টাইল, সত্যি বলছি আজ পর্যন্ত এরকম স্টাইল কোথাও দেখিনি, ভীষণ ভালো লাগে।
তুমি যে ধৈর্য ধরে ওর চুলগুলোকে ওরকম করে বাঁধো, এটাই তোমাকে অনেক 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 মানে ধন্যবাদ। যে সত্যি করে সোনামার ওই কোচকানো কোচকানো চুলকে টেনে টেনে আশ্রে বেঁধে বাঁধা, তার মধ্যে অত রকম করে সাজানো, ক্লিপ লাগিয়ে গার্ডার লাগিয়ে যে সাজাও তুমি ধৈর্য ধরে, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যে সত্যি করে গরমের মধ্যে চুলগুলো বেঁধে দিলে ভালো লাগে বাচ্চাদের। কিন্তু তার সাথে সাথে ওই পাতলা সুতির জামাগুলো তোমাকে বারবার করে বলছি, আবারও বলছি, পাতলা সুতির জামা সব দোকানে পাওয়া যায়, দেখবে সুন্দর সুন্দর হালকা হালকা কালারের বা প্রিন্টেডও হাত হাত কাটা বা ফিতে বাঁধা, এইগুলো জামাগুলো তুমি ওকে পরাও। যেখানেই যাও না কেন ওই জামাগুলো পরিয়ে নিয়ে গেলে বাচ্চাদেরকে খারাপ লাগে না দেখতে, একদম খারাপ লাগে না। কিন্তু তুমি যে জামাটা পরিয়েছো, নিজেই বলছো যে সোনামা ঘেমে গেছে, সোনামা ঘেমে গেছে, জামাটার জন্য ঘামছে, তুমি নিজেই বুঝতে পারো। তো তুমি বেশিরভাগ সময় তোমাকে আমি দেখি সাদা সাদা শার্ট পরতে, এই গরমে সাদা শার্ট সব থেকে ভালো। সাদা জামা কাপড়, সাদা শার্ট, সাদা শাড়ি, সাদা ব্লাউজ, এগুলো পরলে পরে গরমটাও অনেক কম লাগে। আর তুমি সেখানে ওকে একটা ওরকম জামা পরিয়েছো, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার কথা শুনে তুমি কি রাগ করো রোহন? তাহলে তুমি কিন্তু কমেন্ট করে জানিও যে দিদি তোমার কথা শুনে আমি কিন্তু খুব রাগ করছি, বা তুমি আমাকে এরকম করে সবসময় বলো না বাচ্চাটাকে নিয়ে। দেখো তোমার ভালোর জন্যই বলি, কারণ বাবা তো তুমি, তো আমিও তোমার মানে দিদি বলো, ঠাকুমা বলো, মাসি বলো, আন্টি বলো, যাই বলো না কেন, তোমার থেকে অনেক বড়। তো সেখানে দাঁড়িয়ে একটু তোমার ভালোর জন্যই বলি, তোমার বাচ্চাটার ভালোর জন্যই বলি। আমার মতন আমার মনে হয় আমার দর্শকরাও আমার প্রতিটা কথায় সহমত জানাবে, তাই না বন্ধুরা? আমি কি কিছু ভুল বললাম যে বাচ্চাটাকে ওই রকম ঝকমকর জামা না পরিয়ে যদি একটা সুতির পাতলা হাত কাটা ফিতে বাঁধা জামা পরায়, তাহলে বাচ্চাটার শরীরটাও ভালো থাকবে, সে মানে সুস্থ বোধ করবে। ওর যে শরীরের মধ্যে চিরবির করছে, গরম লাগছে, এটা কিন্তু ও বোঝাতে পারছে না, এটা আমাদের বুঝে নিতে হবে, তাই না? তো সেটাই বললাম যে ওকে ওই রকম জামা তুমি কিনে দাও। তো এরপরে বলবো, নিয়ে গেছো লিসানের বাড়ি। লিসানের বাড়িটা সত্যি খুব সুন্দর, মানে গ্রাম্য পরিবেশ একদম, পুকুর আছে, মাছ ওঠে সেখানে, তারপরে অনেক গাছ, লেবু গাছ, করমচা গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, তারপরে হচ্ছে গিয়ে ড্রাগন ফলের গাছ, করমচা গাছ, প্রচুর গাছ, প্রচুর গাছ। কিন্তু আবার সেই আরেকটা কথা, আবার সেই আরেকটা কথা তোমার কাছে তোমাদেরকে বলতে হচ্ছে, এই যে সোনামাকে নিয়ে গেছো, জানি ওখানটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হতেই পারে, বাড়ির মধ্যে বাগান খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে, কিন্তু বাগানের মধ্যে নিয়ে যাওয়ার সময়, এখন তো বর্ষাকাল, বর্ষাকালে বাগানে কিন্তু অনেক পোকা মাকড়, জোঁক, কেঁচো, মানে শামুক অনেক কিছু থাকে, অনেক কিছু। বর্ষাকালে এগুলো কিন্তু ওই গাছপাতার ওপরে ওপরে ঘুরে বেড়ায়, তলায় তলায়, ঘাসের তলায়, গাছের পাতার তলায় বসে থাকবে, কেউ টেরও পাওয়া যাবে না, তাই না? এগুলো কামড়ে দিতেই পারে বাচ্চাটার পায়ে। তা তুমি তো পরে রয়েছো বুট জুতো, তো সেখানে একটুখানি সাবধানে নিয়ে যেও এইসব জলা জঙ্গল যেসব জায়গায় আছে, কারণ এখন বর্ষাকাল, এইসবগুলো কিন্তু খুব উৎপাত করে। তারপরে বলবো, এই যে গাছ থেকে ফলগুলো তুলে তুলে খাচ্ছে সোনামা, দেখো টাটকা ফল খাচ্ছে সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেই ফলগুলো গাছ থেকে তুলে খাচ্ছে। প্রথম যে করমচা গাছ থেকে করমচা তুলে খাচ্ছে না, করমচার কিন্তু একটা সাদা সাদা আঠা থাকে, আর সেই আঠাটা হাতে মুখে ঠোঁটে এগুলো লেগে গেলে অনেক সময় চুলকায়, কারণ ওই আঠাগুলো না ঠিক মানে মানুষের চামড়ার সাথে ঠিক অ্যাডজাস্ট করে না, অনেক সময় এগুলোতে মুখ হাত এগুলো চুলকায়, তো সেগুলো কিন্তু অনেক সময় গুড়ি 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 র্যাশ বেরিয়ে যায়। তো সেইগুলোর জন্য কখনোই, আর তারপরে ওই গাছে ঝুলে থাকা ফল পাখিতে মুখ দিতে পারে, পোকামাকড় বসতে পারে, তাদের লালা রস অনেক রকম নোংরা জিনিস তাদের ওই ফলটার মধ্যে লেগে থাকতে পারে। তারপর বাইরে সারা রাত্রির খোলা পড়ে থাকে গাছগুলো, তাই না? তো সেখান থেকে ফলটা তুমি তুলে নাও বা ওই তুলুক, কিন্তু তারপর সেটাকে নিয়ে এসে ঘরে অন্তত ধুয়ে সেই মানে ধোয়া জিনিসটা যদি করমচাগুলো ওকে দিতে, তাহলে ও কিন্তু ভালো করে একটু খেতে পারতো। যদিও পেয়ারাটা তুলেছে একেবারে কষা পেয়ারা, তো সেটা খেতে পারছে না, থু থু করে ফেলে দিচ্ছে, সেটাও কিন্তু বেশ ভালো লেগেছে। মুখটা যা করছিল না সোনামা, সত্যি দেখার মতন। আর সোনামার কিন্তু রাগটাও খুব সুন্দর লাগে দেখতে, আবার হাসিটাও খুব সুন্দর লাগে, তাই না বন্ধুরা? ভীষণ মিষ্টি হাসি সোনামার, আর ওই হাসিটার জন্য আর ওর ওই মানে পাকামো দেখার জন্যই কিন্তু আমরা দিন রাত্রি বসে থাকি। সোনামাকে আমার মানে আমার মনে হয় না কেউ ভালোবাসে না, এরম কেউ নেই। যারা আর কি আমরা সোনামার ভিডিও দেখি, সবাই তো আর দেখে না, যারা আমরা দেখি আমরা কিন্তু সোনামার জন্যই বেশি করে আরো রোহনকে দেখি, তাই না বন্ধুরা? তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি যখন ফলগুলো তুলছিল ভালো লাগছিল দেখতে, গাছ থেকে টেনে টেনে ফল পাড়ছে, আমারও খুব ভালো লাগে গাছে ফুল ফল পাড়তে। তো ফল তো আর পাড়া হয় না, ফুলই তুলি, আর কি করবো বলো, ওই গাছে দুটো ফুল ফোটে। আমার শ্বশুরবাড়িতেও সাদা সাদা ওই টগর ফুল, তারপরে জবা ফুল, তারপর স্থলপদ্ম, এসব ফুটতো। তো সেগুলোই একটু তুলে তুলে দিতাম আমার পিসি শাশুড়িকে পুজো করার জন্য। তো এখন তো আমি ওখানে থাকি না, তাই জন্য তুলতে পারি না। এখন আমার বাড়িতেই যেগুলো ফোটে সেইগুলো তুলেই একটু ঠাকুরকে পুজো করি। এই দেখো আমার ঠাকুর ঘর, পেছনেই ঠাকুর ঘর, আমি এখানে বসে ভিডিও করছি তোমাদের সাথে। তো সেখান থেকে গাছের ওই ফলগুলো তুলে তুলে খাওয়াটা আমার মনে হয় না ঠিক হয়েছে। তো এবার থেকে বলবো তোমরা ওকে দিয়ে তোলাবে, ফলটা তুলছে খুব আনন্দ লাগছে, খুব আনন্দ করে করে মজা করে করে তুলছে, ওর একটা আলাদা অনুভূতি হচ্ছে যে গাছ থেকে টেনে টেনে ছিঁড়ছে, দেখতে তো খুবই ভালো লাগছে। কিন্তু সব সময়ের জন্য ফল বলো, যে কিছু জিনিসই বলো, বাইরের থেকে কেনা বা গাছ থেকে পাড়াই হোক না কেন, সেটা অবশ্যই ওকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে খেতে দাও, কোনো ব্যাপার না। টাটকা ফল খাবে, এটা তো সব থেকে ভালো। আমরা তো টাটকা জিনিস পাই না, পাই না। আর আমাদের এখানে গাছপালা আছে, নারকোল গাছ, কাঁঠাল গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, এই গাছ দেখতে পাই। তো এইরকম এই করমচা গাছ, জামরুল গাছ, তারপরে এই এই সবগুলো আমরা দেখতেই পাই না। আমরা ওই বাজার থেকে কিনে এনে ওই একদিন দুদিনই খাই, ব্যাস, আর তারপর আর খাওয়া হয় না। আর এরকম গাছের টাটকা ফল বলো, কত ভাগ্য থাকলে এরকম পাওয়া যায়। সত্যি করে আমার জ্যাঠার বাড়ি হচ্ছে এই বজবজ, মানে নুঙ্গি, নুঙ্গি নুঙ্গি বজবজ আকড়া, ভুলেই যাই দেখেছো, আকড়াতে। তো ওই বজবজ যাওয়ার যে রাস্তাটা, লাইনটা, ওইখানে। তো আমার জ্যাঠার বাড়িতে প্রচুর গাছ ছিল, প্রচুর। আমার বড় জ্যাঠুর বাড়িতে প্রচুর গাছ, পুকুর। আমার না যখন লিজানের বাড়িটা দেখছিলাম, আমার আমার বড় জ্যাঠার বাড়ির কথা মনে পড়ছিল। তারা আজখন আর কেউ নেই, শুধু বৌদি একাই বেঁচে আছে। তাও এখন জানি না বৌদি সেই অত বড় বাড়িটার মধ্যে আছে কিনা। তো বৌদিরও কোনো ছেলে মেয়ে ছিল না, তো আমাদেরকে ভীষণ ভালোবাসতো। কিন্তু এই পরিস্থিতির চাপে পড়ে পড়ে আস্তে আস্তে জানো তো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তো সেরকমই অনেক বছর যাওয়া হয় না। তো তোমার বাড়িটা দেখতে দেখতে আমার বড় জ্যাঠার বাড়ির কথাটা মনে পড়ছে। ওই রকম পুকুর, ওরকম বাগান, ওরকম গাছ, এত বড় বড় কাঁঠাল হতো জানো। ওখান থেকে আমরা ট্রেনে করে আমাদের এই ইছাপুরে আমরা ওই কাঁঠাল নিয়ে আসতাম, আম কাঁঠাল এগুলো নিয়ে আসতাম, কারণ আমরা খেতে ভালোবাসি। আর জ্যাঠার বাড়িতে খাওয়ার কেউ নেই, বৌদি বলতো নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, যখনই আমরা যেতাম। তারপরে আমার দাদা বেঁচে থাকতে পুকুর থেকে মাছ ধরা হতো। সেই সব স্মৃতিগুলো সত্যি ভুলে গেছি, মানে ভুলে যাচ্ছি জানো, সেগুলো আর ফিরে পাবো না। আর লিসানের ভিডিও দেখে আজকে সেই কথাগুলো আজকে আমার ভীষণ মনে পড়ে গেল, আর বসে পড়লাম তোমাদের সাথে সেটা শেয়ার করতে। সত্যি বলছি, সেই দিনগুলো একটা আলাদা রকম ছিল। যখনই আমরা যেতাম, আগে থেকে বলে যেতাম, দাদার সাথে সাথে জাল ফেলতো। আমার হাজবেন্ড তো খুব খেতে টেতে ভালোবাসে, রান্না করতেও ভালোবাসতো। তো আমার বর হাজবেন্ড যখন যেত, আমার হাজবেন্ডের সাথে আমার দাদার আবার খুব ভালো বন্ডিং ছিল, মানে শালা জামাই, হ্যাঁ শালা জামাইবাবু। তো আমার হাজবেন্ডের বন্ধুরা, এমনকি তার বন্ধুরা পর্যন্ত আমার জ্যাঠার বাড়ি যেত। এই মাছ ধরা হতো, গাছের ফল পাড়া হতো, মানে নানান রকম শুধু খাওয়া, টাইমে টাইমে খাওয়া। চা খেতাম, চায়ের সাথে টাটকা মাছ ভাজা, বলো কার না ভালো লাগে, একদম গরম গরম কড়কড়ে করে লাল লাল করে মাছ ভাজা, মানে পুকুরের টাটকা মাছ, তার আলাদা একটা স্বাদ। আমরা তো বাজার থেকে বরফের মাছ, এই মাছ ওই মাছ সেই মাছ কিনে কিনে খাই, কিন্তু ওইখানে গেলে পরে টাটকা মাছ খেতাম, টাটকা ফল খেতাম, টাটকা টাটকা সব জিনিস খেতাম। তো এত ভালো লাগতো। সেই দিনগুলোর কথা আজকে লিজানের ভিডিও দেখে মনে পড়ে গেল। সত্যি বলছি, এত সুন্দর গ্রাম্য পরিবেশ না, সত্যি আলাদা একটা মনটাকে কেড়ে নেয়। আর তার সাথে যদি থাকে সোনামা, তাহলে তো একদম সোনায় সোহাগা, তাই না? গ্রামের বাড়ি এত সুন্দর লাগে দেখতে, কি বলবো। তো যাই হোক, সেইখান থেকে লিসান ভিডিওটা দিয়েছো, খুব ভালো লেগেছে, সোনামাকে নিয়ে ভিডিও দিয়েছো। আর রোহন তো মুখ দেখায়নি, তো সেটা ঠিক আছে, সবাই তো মুখ দেখিয়ে ভিডিও করে না ওরা, তো তাতে কোনো আপত্তি নেই। সোনামাকে দেখতে পেলেই আমাদের সাত খুন মাপ, রোহনের সাত খুন মাপ হয়ে যায় যে সোনামার ভিডিওটা আমরা দেখতে পেয়েছি। তো তাও রোহনের চ্যানেল থেকে রোহনের সোনামার সাথে রোহনের ভিডিও দেখলে একটু বেশি আনন্দ হয়। তো হবে হবে, রোহন নিশ্চয়ই দেবে। তো যাই হোক, রোহন যাচ্ছিল হচ্ছে লক্ষ্মীকান্তপুর, সেখানে যাবে, হয়তো কোনো কাজে যাচ্ছে, সোনামাকে সাথে করে নিয়েই যাচ্ছে। তবে বলবো গরমের মধ্যে যতটা পারো দিনের বেলা বাচ্চাগুলোকে বার করো না, খুব রোদ, খুব রোদ। আর এই রোদ্দুরে না প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমাদের সবার কষ্ট হচ্ছে, বাচ্চাদের তো হচ্ছেই, কিন্তু তারা বলতে পারছে না। তার মধ্যে ওরকম একটা জামা। তো আবার বলবো জামাটা চেঞ্জ করো। আর বলবো যে জিনিসপত্র মানে মানে গাছ থেকে পাড়া ফল হোক যাই হোক, এটা আমি রানিমার ক্ষেত্রেও দেখেছি, শাহরুখকে ওই গাছ থেকে পেরে পেরে সোনা রানিমা কিন্তু খাচ্ছিল। এগুলো তোমরা নিজেরা করবে না, তোমরা বড় হয়ে গেছো তো তোমরা জানো না যে গাছের মধ্যে কত ফুল পাখি, হ্যাঁ তোমার পোকা মাকড় সবই তো গাছের মধ্যে দিয়ে যায়, উড়ে যায়, বসে। তো সেগুলোর লালা রস কত কিছু তো ফলগুলোর ওপর লেগে থাকে, তাই না? তারপর বাইরের হাওয়া বাতাস সবসময় তো উড়ে বেড়াচ্ছে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, সেগুলোও ওই গাছের ফলের মধ্যে কিন্তু পড়ছে, পাতার মধ্যে লাগছে, সেখান থেকে সোনামা রানিমা ফল ছিঁড়ে ছিঁড়ে মুখে দিয়ে খাচ্ছে, সেটা কিন্তু মোটেও ভালো নয়। তো পাপাদেরকে বলছি, নতুন নতুন পাপাদেরকে বলছি, তাদের আবার মা নেই, মা থাকলে এগুলো বলতো, কিন্তু পাপাদেরকে বলছি যে এইগুলো একটু সাবধানে করো। রানিমার ক্ষেত্রে শাহরুখকেও বলছি, আর এদিকে হচ্ছে সোনামার জন্য রোহনকেও বলছি, লিসান রোহন তোমাদের সবাইকেই বলছি এগুলো একটু নজরে রেখো। আর সোনামার দুষ্টুমি সত্যি, যখন সোনামা জল খাচ্ছিল তখন আমি ভাবছিলাম আহারে বাচ্চাটার কি তেষ্টাটাই না পেয়েছে ভাবো তো। যদিও লেবু জল নুন দিয়ে লেবু দিয়ে খেতে একটা টেস্ট লাগেই, কিন্তু সোনামার কতটা টেস্ট তেষ্টা পেলে পরে ওই দেড় গ্লাস জলও খেয়ে নেয়। এক গ্লাস জল তো পুরোটা খেলো, তারপরেও আবার নিজে ওই গ্লাস দেবে না, নিয়ে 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 চলে যাচ্ছে গ্লাসটা। তার মানে কি ও নিজে নিয়ে আনতে যাচ্ছে, তোমরা ওকে দিচ্ছিলে না জলটা, দিয়ে দাও দিয়ে দাও, আমাকে দাও আমাকে দাও। আর ওদিকে ও বাবা বলে যাচ্ছে টাটা বলো টাটা বলো, কিন্তু ও কারোর কথা শুনছে না। ওর দরকার হচ্ছে জল, ও আরও একটু জল খাবে, সরি ও আরও একটু জল খাবে বলে সেই গ্লাসটা নিয়ে, আর কাঁচের গ্লাস, আমি তো বলবো কাঁচের গ্লাস বাচ্চাদের একদম দেবে না, কারণ হট করে বাচ্চাদের হাত থেকে যদি কোনো কারণে স্লিপ কেটে পড়ে যায় তাহলে কিন্তু ওই কাঁচটাই আবার তার হাতেও ফুটতে পারে, পায়েও ফুটতে পারে। সেজন্য একটু সাবধান বশত চলো, আর দুটো দুটো বছর তিনটে বছর তারপর দেখবে ওরা নিজেরাই এগুলো সব শিখে যাবে। আর তখন বলতে হবে না যে কাঁচের গ্লাস হাত দিও না, কাঁচের গ্লাস পড়ে গেলে কেটে যায়, হাতের আগে রক্ত বেরোয়। এগুলো ওদের এখন থেকে যদি বুঝিয়ে দাও দেখবে ওরা আর সেই জিনিসটা করবে না, আর করবেই না। তো সেই জন্য বলছি তোমরাও পাপারা একটু সাবধানে থাকো, আর বাচ্চাদেরকেও একটু সাবধানে রাখো। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য এই ভিডিওটাতে। তো কাচের গ্লাস নিয়ে ও মানে যাচ্ছে এগিয়ে, সেই ঘরে ঢুকে গিয়ে ও কিন্তু আবার এক গ্লাস জল নিয়ে এসছে। তবে হ্যাঁ, পুরো জলটা খেতে পারেনি, তাও কিন্তু আধ গ্লাসের মতন খেয়ে নিয়েছে। তাহলে ভাবো, ওই যে তোমরা ওকে রোদ্দুরে সারাক্ষণ ঘোরাচ্ছিলে বাগানে বাগানে, তাতে কিন্তু ওর কষ্ট হচ্ছিল, এটা কিন্তু তার প্রমাণ। না হলে কোনো বাচ্চা এরকম এক নিঃশ্বাসে প্রায় ওই এক গ্লাস জল খেয়ে নিতে পারে না, যতই টেস্ট ভালো হোক না কেন ও কিন্তু জলটা খুব তৃপ্তি করে খেয়েছে, তারপরেও ও কিন্তু আরও হাফ গ্লাসের মতন জল খেয়েছে। তাহলে বুঝতে পারছো এই গরমে বাচ্চাদেরকে নিয়ে বেরোলে তাদের কতটা কষ্ট হয়। এই কষ্টটাই কিন্তু হচ্ছে এই জল খাওয়াটা। এটা তোমাদেরকে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। তোমরা তো পাপা হয়েছো, তাই জন্য আমারও দায়িত্ব থাকে তোমাদেরকে জানানো, বোঝানো, কারণ তোমাদেরকে আমরাই তো বলবো, তাই না? আমাদেরকে যেমন আমাদের মা ঠাকুমা শাশুড়িরা বলেছে, সেরকম আমরাও তোমাদেরকে বলবো, তারপর সোনামাও আবার তার ছেলে মেয়েকে বলবে। এটাই নিয়ম, এইটাই হয়ে আসছে যে বড়রাই সবসময় ছোটদেরকে শেখায়। তবে হ্যাঁ, ছোটদের থেকেও শিক্ষা নেওয়ার আছে, কিন্তু যেগুলো তোমরা জানো না, নতুন নতুন পাপা তোমরা, তোমাদেরকে তো শেখানোর দায়িত্বটা আমাদেরই, তাই না? তো চলো এটুকুনি বলবো, সোনামাকে ভীষণ ভালো লেগেছে সোনামার জন্য। আর রোহন, লিসান, শাহরুখ, প্রত্যেক প্রত্যেকের জন্য অনেক অনেক প্রাণ ভরা আশীর্বাদ থাকলো। অনেক বড় হও, এগিয়ে যাও, অবশ্যই পাশে থাকবো সবসময়ের জন্য। আর লিসানকে একটা আলাদা করে ধন্যবাদ, এই সুন্দর গ্রাম্য যে পরিবেশটা, তোমার যে বাড়িটা সুন্দর করে দেখিয়েছো, মানে গাছপালা, পুকুর টুকুর, এইগুলো আমার পুরনো স্মৃতিকে মনে করিয়ে দিয়েছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।